ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমৎ ভাগবত গীতা বিষাদ যোগ, শ্লোক নাম্বার একত্রিশ। ন মানে না, চ মানে ও, শ্রেয় মানে মঙ্গল, অনুপশ্যামি মানে দেখছি, হতা মানে হত্যা করে, স্বজন স্বজনম মানে আত্মীয় স্বজনদের, আহবে মানে যুদ্ধে, ন মানে না, কাঙ্ক্ষে মানে আকাঙ্ক্ষা করি, বিজয়ম মানে যুদ্ধ জয়। কৃষ্ণ হে কৃষ্ণ, ন মানে না, চ মানে ও, রাজ্যম মানে রাজ্য, সুখানি মানে সুখ, চ মানে ও। অনুবাদ: হে কৃষ্ণ, যুদ্ধে আত্মীয় স্বজনদের নিধন করা শ্রেয়সঙ্কর দেখছি না। আমি যুদ্ধে জয়লাভ চাই না, রাজ্য এবং সুখভোগও কামনা করি না। তাৎপর্য: মায়াবদ্ধ মানুষ বুঝতে পারে না তার প্রকৃত স্বার্থ নিহিত আছে বিষ্ণু বা শ্রীকৃষ্ণের মাঝে। এই কথা বুঝতে না পেরে তারা তাদের দেহজাত আত্মীয় স্বজনদের দ্বারা আকৃষ্ট হয়ে তাদের সাহচর্যে সুখী হতে চায়। জীবনের এই প্রকার অন্ধ ধারণা বশবর্তী হয়ে তারা এমনকি জাগতিক সুখের কারণগুলিও ভুলে যায়। এখানে অর্জুনের আচরণে আমরা দেখতে পাই তিনি তার ক্ষাত্রধর্ম ভুলে গেছেন। শাস্ত্রে বলা হয়েছে, দুই রকম মানুষ দিব্য আলোকে উদ্ভাসিত সূর্যলোকে উত্তীর্ণ হন। তারা হচ্ছেন, এক হচ্ছে শ্রীকৃষ্ণের আজ্ঞানুসারে যুদ্ধ অবতীর্ণ হয়ে যে ক্ষত্রিয় রণভূমিতে পরিত্যাগ করেন তিনি, এবং দু নম্বর যে সর্বত্যাগী সন্ন্যাসী আধ্যাত্ম চিন্তায় গভীরভাবে অনুরক্ত তিনি। অর্জুনের অন্তঃকরণ এতই কোমল যে তার আত্মীয় স্বজনের প্রাণ হনন করা তো দূরের কথা, তিনি তার শত্রুকেও পর্যন্ত হত্যা করতে নারাজ ছিলেন। তিনি মনে করেছিলেন তার স্বজনদের হত্যা করে তিনি সুখী হতে পারবেন না। যার ক্ষুধা নেই সে যেমন রান্না করতে চায় না, অর্জুনও তেমন যুদ্ধ করতে চাইছিলেন না। পক্ষান্তরে তিনি স্থির করেছিলেন অরণ্যের নির্জনতায় নৈরাশ্য পীড়িত জীবন অতিবাহিত করবেন। অর্জুন ছিলেন ক্ষত্রিয় এবং এই ধর্ম পালন করার জন্য তার রাজত্বের প্রয়োজন ছিল, কিন্তু ন্যায়সঙ্গতভাবে পাওয়া সেই রাজত্ব থেকে দুর্যোধন আদি কৌরবেরা তাকে বঞ্চিত করার ফলে সেই রাজ্যের তার অধিকারের পুনঃপ্রতিষ্ঠা করার জন্য কৌরবদের সঙ্গে যুদ্ধ করার অপরিহার্য হয়ে পড়েছিলেন।
কিন্তু যুদ্ধ করতে এসে তিনি যখন দেখলেন যে তার আত্মীয় স্বজনকে হত্যা করে তার রাজ্যের তার অধিকারের প্রতিষ্ঠা করতে হবে, তখন তিনি গভীর দুঃখে ও নৈরাশ্যে স্থির করলেন যে তিনি সব কিছু ত্যাগ করে বনবাসী হবেন। যদি শ্রীমৎ ভাগবত গীতা তোমাদের শুনতে ভালো লাগে আর যদি তোমরা এই ভিডিওতে নতুন এসে থাকো, প্লিজ প্লিজ অনুরোধ, ভিডিওটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় শ্রীকৃষ্ণ।